তোমাদের ভালোবাসায় এবং দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আবারও লাইভে। আমি বারে বারে লাইভে আসবো খালি, কারণ আমার আইডিতে যে কি সমস্যা হয়েছে আমি মানে সমস্যার মানেটা এখনো বুঝতেছি না। বন্ধু ডাক দিই, মানে শুধু মনে করো যে কপিরাইট খেতেছি, শুধু কপিরাইট। ভাই এই সমস্যাটা কার কার আছে ভাই একটু কমেন্ট করে তো ভাই। মানে আমি ইউটিউবে কোনো ভিডিও আপলোড করলে, মানে আপলোড বলতে আমি লাইভ আসলে পরে লং ভিডিও করলে পরে কপিরাইট খেয়ে দিচ্ছি। আমার বন্ধু হয় না কি হলো? লাইভে একজন জয়েন আছে। চলো ভাই, আমার বন্ধু খেলো না, আমার বন্ধু নাকি ওনার গার্লফ্রেন্ড নাকি মেসেজ দিছে। চলো আমরা এখন লোল অফ ম্যাচে একটা স্টার দিই, বেশি বড় লাইভ করবো না, ছোটখাটোই করবো একটা। বাবা প্রথমে ডিজাইন হয়তো বা ভালো প্লেয়ার, কি নাম? আরাফাত ভাই, ও মাই গড। দেখা যাক খেলা আছে হবে উড়াধুরা। আমি অ্যাপস দিয়ে লাইভ করলে পরে আমি কপিরাইট খেয়ে দিচ্ছি, আবার ইউটিউব থেকে লাইভ করলে পরে কপিরাইট খেয়ে দিচ্ছি। আবার একটা জিনিস কিছু আমার ফোন বাজে না, কম বাজে। ও এইরকম খেলা হবে না।
লাইভে যারা যারা যুক্ত হয়ে গেছে সবাই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর কমেন্ট করো ভাই, উড়া ধরা কমেন্ট করো, তোমাদের সাথে খেলা হবে, উড়া ধরা কমেন্ট করো। লাইভে কয়জন যুক্ত? ও মাই গড, কেবলমাত্র একজন। ভাই তোমরা কই আছো ভাই, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এ ভাই মায়ের কি মানে যাইতে তো মায়ের দেয়, কি করে ডিম খেলবো রাইট মিয়া। ভাবছিলাম মনে হয় ওয়ান টাইপ প্লেয়ার, ফার্স্টে ডিজিটাল লইছে, ভাবছিলাম ওয়ান টাইপ প্লেয়ার, আমার তো হিট লাগতেছে না। যাক ব্যাপার না, এটা হিট লাগে না মাঝে মধ্যে, সমস্যা নেই, লাইভে আসলে পরে হিট লাগে না, একটু কমই লাগে। আমার মনে হয় অ্যাপস দিয়ে মনে হয় লাইভ করা মনে হয় আর হইবো না, কারণ অ্যাপস দিয়ে আমি লাইভ করলে পরে কপিরাইট খেতেছি। আমার এখন মনে হয় যে কি করা লাগবে, এই লাইভ করতে হলে পরে ইউটিউব থেকে লাইভ করতে করা লাগবে, ভুলা হোক আর যাই হোক ইউটিউব থেকে করা লাগবে। কিন্তু কি যে করি না হলে তো ভালো লাগে না আমার। কই রে ভাই তুই কোথায়? তুমি বৎস আরাফাত ভাই, তুমি কোথায়? ও মাই গড, ও বাবা, ও মারিস না, মারিও না আমাকে, তুমি মারিও না। হেড লাগলো না, আমার দাঁতাতে মারি দিল। ওরে আমি হেডই মারবো যা আরাফাত। ভাবছিলাম যে পিছ চলে মনে হয়, কিন্তু বট লাই দেয় এখানে, আমার চেয়ে ভালো বট। ওইটা আমার চেয়ে বট, এটা আমার চেয়ে বট, কইছিলাম না আমার চেয়ে বট এটা। দাদাতে খেলে তো খেলাই যায় দু একদিন, এ তো মনে করো যে মারে একেবারে ইজিলি মারতে পারবো। এ তো জাতা প্লেয়ার, যা কেমন জাতাতে মারবো দাঁড়া বটলা। এই যে এই হলো এমন একটা গান, এই গানটা আমি নিলে পরে খেলতে পারি না, এই ঘোড়ার ডিম মারতে পারি না। আর আমি দুদিন মেরে কাছে নিমার মারি দেয়, কিন্তু আমি মারতে পারি না, একদম বাজে একটা গান। আর ডাবল নিচে ডাবল চলো কি খেলা লাগবে তাহলে বটলা। এইগুলো হচ্ছে এগুলা গান চলে যারা বট ওরা চালায়।
হ্যাঁ হ্যাঁ মেরে দিয়েছি আমি। I am pro player, this is pro player. তুমি আছো, তুমি কোথায়? এই যে বটলা, বটলা মামার আগমন, বটলা মামার আগমন, আরাফাত বটলা। এখন কি নিব আমি? এখন ইএমপি নিব। আর দুই লই, মাই গড মাই গড, খেলা হচ্ছে না। এই যে মনি, এ মনি কি অবস্থা? চল একটু ঘুমান যাক। আরাফাত ভাই তুমি ভয় পেও না। বাইরে বাইরে বের হও, বের হও, না বের হলে আমি, ও মাই গড, ওর কাছে কি রে এটা? খুব চালাক, ডেঞ্জারাস মা, সেই চালাক, লাইট টাইট লাগাতে সমস্যা নেই তোমার। মানে কি চালাক হইতে পারে দেখছো, আমি দৌড় দিচ্ছি মাত্র উপরে দাঁড়া রয়েছে, দুপুর হেড লাগাই দিচ্ছে, এটা কোনো কথা? এরকম প্লেয়ার বলে চালাক হয়? উপরে থাকলে এমনিতে হেড লাগিয়ে দিচ্ছে। দেখা যাক ফোর বি ফোর কি কই, four round four one v one, দেখা যাক কে উইন করে আর কে উইন করে না। ও বাবা রে, এদিকে ফোর প্লেয়ার রে। চলো গাইস, লাইভটা আর বেশি বড় করা যাচ্ছে না, কারণ আমার আইডিতে কেন জানি কপিরাইট দিয়ে দিচ্ছে। আজকের লাইভটা এতটুকুই, আবার সামনে দেখা হবে। সামনে না মানে রাত্রেবেলা লাইভে আসবো, যদি এখন কপিরাইট না দেয় তাহলে মনে করি রাত্রেবেলা সবার সাথে খেলা হবে, বিয়ার র্যাঙ্ক, একদম বিয়ার র্যাঙ্ক খেলবো সবার সাথে। আজকের মতো আল্লাহ হাফেজ।